ভাইফোঁটার দিনের সকালটাই কত সুন্দরভাবে শুরু হয়, তাই না? সেদিন সকালবেলা উঠে স্নান টান করে আমি এই জামাটা পরেছিলাম, এটা আমাকে আমার দিদি দিয়েছে। তারপর ভাইফোঁটার সমস্ত জোগাড় রেডি করে আমি আমার দাদাদের ফোঁটা দিতে বসে পড়ি। তারপর সমস্ত নিয়ম কানুন মেনে আমি আমার এক এক করে সব দাদাদের ফোঁটা দেওয়া সম্পূর্ণ করি। আর ভাইফোঁটা এটা শুধুমাত্র কোনো রীতি না, এটা হলো একটা প্রতিশ্রুতি, একটা বন্ধন, যেই বন্ধনের টানে সেদিন সমস্ত ভাই দাদা বোনরা এক হয়ে যায়। অবশেষে আমার মামার বাড়ির ভাইফোঁটা পর্ব শেষ হয়। তারপর আমি বৌদির হাতের ঘুগনি আর মাইমার হাতের চা খেয়ে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি এসে আমি আমার সব ভাইদের ফোঁটা দিই। আমরা প্রতি বছর ভাইফোঁটার আগের দিন মামার বাড়ি চলে যাই, আর ভাইফোঁটার দিন সকালবেলা সমস্ত দাদাদের ফোঁটা দেওয়া কমপ্লিট করে চলে আসি বাড়ি। বাড়িতে এসে আমি আমার সমস্ত ভাইদের ফোঁটা দিই। আর সেদিন ছিল এই ভাইটার জন্মবার, আর জন্মবারের দিন তো ফোঁটা দিতে নেই। আর আমার কাছে যেহেতু দইয়ের ফোঁটা ছিল না, তাই ওকে বলেছিলাম তুই নিজেই ফোঁটা নিয়ে নে। তারপর সেটাকে নিয়ে একটু মজা করতে করতে আমি আমার বাকি সব ভাই দাদাদের ফোঁটা দেওয়া সম্পূর্ণ করি। আমার সব ভাই দাদাদের ফোঁটা দেওয়া শেষ হয়ে গেলে আমি আমার দিদিকে ফোঁটা দিই আর দিদি আমাকে ফোঁটা দেয়। এভাবেই আমি ভাইফোঁটার পর্ব শেষ করি। ভাইফোঁটার সমস্ত নিয়মগুলো যেহেতু দাদা ভাইদের মঙ্গলের জন্য করি, আমার যেহেতু নিজের কোনো দাদা বা ভাই নেই, তাই আমি আমার দিদিকেও ফোঁটা দিয়েছিলাম। আর ভাইফোঁটার পর্বের সবথেকে মজার ব্যাপার ছিল এই প্রণাম করার সময়টা। একটা ভাই তো পায়ে পড়ে তবলাই বাজিয়ে দিয়েছিল, দেখো। আরও মজার কিছু আছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। টাটা।